ছট পূজায় অভিনন্দন ও শুভেচ্ছা। ঠেকুয়া সূর্যদেবকে ভোগ লাগানো হয়। এটা বানানো খুবই সহজ, মাত্র 25 মিনিট লাগে। কিছু সামান্য উপকরণ দিয়ে এই ঠেকুয়া বানানো যায়। তো আমি এখানে ঠেকুয়া বানিয়েছি, এটা খুব সুন্দরভাবে বানানো হয়েছে। তো আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো উপকরণের জন্য লাগবে আটা, গুড়, ঘি, নারকেল কুড়া, মৌরি পেস্ট এবং গুনগুনা গরম জল। গুনগুনা গরম জলটা লাগবে গুড় গোলার জন্য। এখন আমি গুড়টাকে ঘষে নেব, কারণ গুড়টা যদি এভাবে গলানো হয় তাহলে অল্প টাইমের মধ্যে গুড়টা গলে যাবে আর আটার মধ্যে মাখাতে সুবিধা হবে। তো আমি এখন গুড়টাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এরপর দেবো আটা। এখানে আমি 2 বাটি আটা দেবো। আটার মধ্যে আমি মৌরি পেস্ট দেবো এবং পেস্টটাকে আটার মধ্যে ভালোভাবে মিক্স করে নেব। এরপর যেটা দিতে হবে নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পর আটাটাকে আরেকবার ভালো করে মিক্স করে নেব।
ময়ানের জন্য লাগবে ঘি এবং ঘিটা দেওয়ার পর হাতে করে দলে দলে মিক্স করে নিতে হবে। এভাবে যদি মিক্স করা যায় তাহলে কিন্তু থেকুয়াটা খাস্তা হবে।
এরপরে গুঁড়োগুলা জলটা ধীরে ধীরে অল্প অল্প করে আটার মধ্যে মিক্স করতে হবে। মিক্স একবারে করা যাবে না, জলটাকে অল্প অল্প করে দিতে হবে। আর একটা যেভাবে আটা গোলা হয় ওইভাবেই মাখিয়ে নিতে হবে। এরপর ঠেকুয়া শেপ দিতে হবে। ঠেকুয়া বানানোর জন্য আমার কাছে মলটা নেই, কিন্তু আমি এইভাবে হাতের মাধ্যমে হাতে তিলো দিয়ে এটাকে শেপ করে নেব এবং একটা কাঁটা চামচের মাধ্যমে এই ঠেকুয়ার শেপ দেব। আপনাদের পছন্দ মতন আপনারা শেপ দিতে পারেন। তো আমি এইভাবেই শেপ দিয়েছি কাঁটা চামচের মাধ্যমে। তো আর একটা শেপ দেবো একটা খুন্তির মাধ্যমে। তো এইভাবেই আমি ঠেকুয়া বানাবো। তো এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা কিন্তু অল্প গরমের মধ্যে দিতে হবে, গরম অবস্থায় দিলে চলবে না। তেলটা হালকা গরম থাকলে সেই অবস্থায় ঠেকুয়া ধীরে ধীরে দিতে হবে এবং এটা যখন ভাজা হয়ে যাবে তখন ধীরে ধীরে তুলে নিতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু ঠেকুয়াটা ভিতরে কাঁচা থাকতে পারে। অল্প আঁচের মধ্যে ধীরে ধীরে এটাকে ভাজতে হবে। এটা ভাজলে কিন্তু অনেক খাস্তা হবে, তো আমাদের এটা একটু টাইম নিয়ে ভাজতে হবে। তো ঠেকুয়াগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, তো বুঝতেই পারছেন যে এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আপনারাও এইভাবে ঠেকুয়া বাড়িতে বানিয়ে নিতে পারেন। ঠেকুয়া বানানোর জন্য যদি আপনাদের ঘরে মল থাকে তো আপনারা আরও সুন্দর শেপ দিতে পারেন। তো ঠেকুয়াগুলো বানানো হয়ে গেছে। তো এটা খুব বানানো সহজ। তো আমি অল্প সময়ের মধ্যে এগুলো বানিয়ে আপনাদের দেখিয়েছি, আর এটা আমি প্রথমবার বানিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
তো এইভাবে ঠেকুয়া বানিয়ে সূর্যদেবকে ভোগ লাগাতে পারেন। ঘরে তৈরি করে যদি সূর্যদেবকে এইভাবে ভোগ লাগানো হয় তাহলে আমাদের খুবই ভালো হয়। তো ঠেকুয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। সুস্থ থাকবেন,
নিজেকে খেয়াল রাখবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন।